ধান চাষ করে কীরকম লাগতেছে? আপনি এই নতুন ধান চাষ করতেছেন, স্ত্রী পুরুষ ধান, মেল ফিমেল ধান, অনেকে এটাকে রাজারানী ধানও বলে থাকে, তো আপনার কি অনুভূতি?
আমাকে তো খুব হুম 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 আমার তো এই ধানটা যে চাষ করতেছি, যে যে আমি ভাবছি যে এই ধানটা যদি চাষ করে আমার যদি কিছু মানে মানে উন্নত হয় বা বেশি পয়সা ইনকাম করা যায়, এইটাই আর কি। আমি তার জন্য এই ধানটা চাষ করতেছি।
দুইটি ভিন্ন পিতৃ ও মাতৃসারীর সংকরায়নের মাধ্যমে হাইব্রিড ধানের চাষ করা হয়ে থাকে, যেটি আগে কোম্পানির নিজস্ব খামারে চাষ করা হতো। ক্রমবর্ধমান ধানের বীজের বিপুল চাহিদার ফলে বিভিন্ন কোম্পানি চাষিদের দ্বারা সম্পূর্ণ নিজস্ব তদারকিতে হাইব্রিড ধান চাষ করাচ্ছে চাষির ফিল্ডে। পিতৃ বা পুরুষ ধানগুলো চাষিকে দিয়ে দিচ্ছে, যা চাষি নিজের প্রয়োজনে ব্যবহার করছে, এবং মাতৃ ধানগুলো কোম্পানি বীজ হিসেবে চাষির কাছ থেকে ন্যায্য মূল্যে কিনে নিচ্ছে। এর ফলে চাষির আয়ও বাড়ছে, অন্যদিকে উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে। এরকমই এক ঘটনার মুখোমুখি চাষ আবাদের কথা YouTube channel. Seed work international কোম্পানির পক্ষ থেকে পুরো টিম এসে সরাসরি চাষিকে হাতে কলমে হাইব্রিড ধান চাষ করাচ্ছেন কুচবিহার জেলার এক নং ব্লকের দিগলহাটি ময়নাগুড়ি গ্রামে। আমরা সিট ওয়ার্ক ইন্টারন্যাশনাল কোম্পানির এক এমপ্লয়ির কাছ থেকে জানার চেষ্টা করলাম আসলে স্ত্রী ও পুরুষ ধান চাষের উদ্দেশ্য কি, এতে চাষির কি লাভ থাকছে, বিস্তারিত আমরা আজ জানবো। তো চলুন।
চাষাবাদের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনারা কুচবিহার জেলায় মেল ফিমেল ধান চাষ করতে এসেছেন, তো আপনারা মেনলি এই যে মেল ফিমেল ধান চাষ করতেছেন, এটা কি উদ্দেশ্যে করতেছেন?
নমস্কার। আমরা প্রথমে বলি, আমার company seed work international private limited. তো আমাদের কোম্পানির তরফ থেকে চাষিদের সাথে সরাসরি আমরা কাজ করছি, সিড প্রোডাকশানের কাজটা। তো এই কাজের মূল উদ্দেশ্য হচ্ছে, এখানে চাষি লোকাল ধান প্রোডাকশান করে যে পরিমাণ বিনিয়োগ করে থাকে, এবং যে পরিমাণ উৎপাদন পায় এবং যে বাজার দর পায় তার উপরে যে প্রফিট, এর কোনো ভারসাম্য থাকে না। কিন্তু আমাদের এখানে সিড প্রোডাকশানে নির্দিষ্ট বাজার দর প্রথম থেকেই নির্ধারণ করে দেওয়া হয় এবং যে ফলন আসে এবং বিক্রি করার পর চাষি যে পরিমাণ প্রফিট পায়, তো সেই প্রফিটের উপর চাষির লোকাল ধানের থেকে তুলনামূলকভাবে অনেক বেশি বেনিফিশিয়ারি জায়গাটা থাকে। তো মোটামুটি এক বিঘা জায়গা থেকে আপনার যা উৎপাদন হয় এবং যে বাজার দর দিয়ে বিক্রি বাটা করতে পারে চাষি, তো সেখানে বিঘা পিছু কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেনিফিট আসে লোকাল ধানের থেকে। তো এটাই মূল উদ্দেশ্য এখানে, চাষি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক এবং আমরা আমরাও লোকাল পারসন, আমরাও কোম্পানির তরফে কাজকর্ম করছি এমপ্লয়ি হিসেবে, তো এটা আমাদের বেনিফিট।
এখানে মেল ফিমেল ধানটা আসলে কি?
এটা নতুন কিছু না, মেল ফিমেল ধান বলতে নতুন সাবজেক্টটা মোটেও না। হয়তো আমরা এখানে করাচ্ছি বিগত তিন চার বছর ধরে, তো এটা কৃষকের কাছে প্রথম আসছি, কথা বলছি বলে নতুন বলে মনে হচ্ছে। তো অ্যাকচুয়ালি এই উৎপাদন যে কনসেপ্ট, এটা কিন্তু চায়নায় প্রথম স্টার্টিং হয়েছিল। তো চায়নায় কেন স্টার্টিং হয়েছিল না, মানুষের ক্রমবর্ধমান যে জনসংখ্যা, তো সেই জনসংখ্যার অনুপাতের সঙ্গে খাদ্যাভাব যেভাবে এসেছে, তো সেই জায়গাটাকে ফিল আপ করার জন্য তো বিজ্ঞান তো ক্রমশ রিসার্চ করেই যাচ্ছে না। তো এটা যে শুধু প্যাডির উপরে মেল ফিমেল হচ্ছে তা না, এটা সমস্ত কিছু কি আপনার প্রাণী জগতের ক্ষেত্রে পোলট্রি বলুন, আজকে যে পোলট্রি কালচার এসছে, পোলট্রিও এই হাইব্রিড, তো আমাদের এই ধানও হচ্ছে হাইব্রিড ও মেল ফিমেল কনসেপ্ট একই।
আচ্ছা, এই ধানটা মেনলি কখন রোপণ করা হয়, কোন সময়কালে?
হ্যাঁ, এটা আমরা এখন যেটা করাচ্ছি এটা মেনলি আমরা করাচ্ছি রবি সিজন, অর্থাৎ বোরো সিজনে।
আচ্ছা, এই ধানটার মোটামুটি সময় কীরকম লাগে, ডিউরেশনটা শুরুর থেকে?
হুম, এই ধানটা আমরা যে ভ্যারাইটিটা করাচ্ছি এই ভ্যারাইটিটার মেয়াদকাল হচ্ছে একশো পঁচিশ দিন, ওয়ান টোয়েন্টি ফাইভ ডেজ,
আচ্ছা, কি ভ্যারাইটি?
জিরো চব্বিশ।
আচ্ছা, এর কি কোনো বিশেষ পরিচর্যা চাষিকে করতে হবে?
পরিচর্যা বলতে যেগুলো আমরা বুঝি, জল দেয়া, ফসলকে চাপান দেয়া, কীটনাশক দেয়া, তো এই ধরনের পরিচর্যাগুলো কিন্তু এই ধানে কিন্তু নতুন কিছু না, সবটাই যেভাবে কৃষকেরা ওনাদের ধানগুলোতে, লোকাল ধানগুলোতে যেভাবে পরিচর্যা করেন, এখানেও তাই একই।
এক বিঘাতে কীরকম খরচ?
এক বিঘাতে আপনার লোকাল ধানে যে পরিমাণ খরচা আসে এখানেও একই খরচ, শুধুমাত্র এখানে যেহেতু মেল ফিমেল পরাগ মিলন করতে হয়, ওই কটা লেবার যে এক্সট্রা লাগে ওই কটাই, বাড়তি বিশেষ কিছু না।
বিঘা প্রতি ফলন যেটা আসে কীরকম?
হুম বিঘে পিছু ফলন আমরা যে ভ্যারাইটি বর্তমান করছি অলরেডি বলেছি আপনাকে, তো এই ভ্যারাইটিটা মেল এবং ফিমেল দুটো পার্টে ডিভাইডেড। তো পুরুষ যে ধানটা, পুরুষ ধানটা আপনার এক বিঘা যদি তেত্রিশ শতক ধরে আমরা কথা বলি, তো সেখানে সাত থেকে আট শতক জায়গার উপরে আপনার হচ্ছে পুরুষ ধানটা থাকছে, আর চব্বিশ থেকে ছাব্বিশ শতক জায়গার উপর মহিলা ধানটা থাকছে। তো এই যে সাত আট শতক জায়গার উপরে পুরুষ ধানটা থাকে, ওখানে কৃষকেরা ফলন পাবেন আপনার হচ্ছে সাত থেকে আট মণি। কিন্তু মহিলা ধানটা মহিলা ধানটা পুরুষ ধানের পরাগ অ্যাডাপ্টেশন করার পরে ওর প্রোডাক্টিভিটি ডিপেন্ড করবে। তো এর যে প্রোডাক্টিভিটিটা, প্রোডাক্টিভিটি আপনার ডিপেন্ড করে পরাগ মিলন করানোর উপর, ঠিক আছে। আমি এখনই আপনাকে ফাইনালাইজ করতে পারি না যে কত প্রোডাক্টিভিটি আসবে। তো ন্যাচারালি যে প্রোডাক্টিভিটি আছে এটা তো হায়েস্ট হায়েস্ট যে প্রোডাক্টিভিটি আর লোয়েস্ট যে প্রোডাক্টিভিটি, তো সবার তো একরকম আসবে না না লোয়েস্ট প্রোডাক্টিভিটি যে কৃষক পরাগ মিলন ঠিকঠাক করাবেন, হ্যাঁ, ওনার ক্ষেত্রে আপনার ছ মণ সাত মণ আট মণ ধান অবশ্যই আসবে, ওর বেশিও হতে পারে। হ্যাঁ, তো
আচ্ছা, চাষি কি এই ধানটা নিজে রাখতে পারবে খাওয়ার হিসাবে, না সব কোম্পানিকেই দিতে হবে?
না না কৃষকের সঙ্গে আমাদের লিখিত এগ্রিমেন্ট থাকবে, চুক্তি থাকবে। তো সেখানে পরিষ্কার লেখাই থাকবে যে পুরুষ যে ধানটা আছে, পুরুষ ধানটা কৃষক নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারেন যত উৎপাদন হবে, ঠিক আছে। কিন্তু মহিলা ধানটার যে উৎপাদন হবে সেই উৎপাদন সমস্তটাই কোম্পানিকে দিতে হবে, বিক্রি করতে হবে।
কোম্পানি কত টাকা দরে কিনে নেবে?
হুম দেখুন, এগুলো এখনও সিদ্ধান্ত হয়নি। এগুলো যখন আমরা এগ্রিমেন্ট করব কোম্পানির সাথে চাষি কৃষকের, তো সেই সময় রেটটা আমরা ফাইনালাইজ করে দেবো।
টাকা পয়সার প্রতি কোনো সমস্যা চাষির?
না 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 কৃষক কে আমরা অ্যাডভান্স কিছু অ্যামাউন্টও দিয়ে থাকি, হ্যাঁ, তো সেইগুলো তো কৃষকেরা পেয়েই থাকেন। আরও পরিষেবা যেগুলো টেকনোলজি সাপোর্ট এইগুলো তো করেই থাকে কোম্পানি, এবং আনুষাঙ্গিক যে সমস্ত সাপোর্টের প্রয়োজন হয় সেগুলোও দেওয়া থাকে এখানে। আর পেমেন্টের ব্যাপারে কোনো অসুবিধা থাকে না, তো কৃষকেরা ধান দেওয়া থেকে পেমেন্ট নিতে কোনো সমস্যা থাকে না।
আচ্ছা, আপনারা কি প্রত্যেক ফিল্ডে গিয়ে একদম চাষিদের দেখিয়ে দেন কিভাবে চাষ করানো হয়, মানে ধানটা লাগানো হয়?
একদম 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 এটা হচ্ছে এই কোম্পানির সবচেয়ে বড় বেনিফিট বলতে পারেন। আমরা door to door, farmer to farmer, প্রত্যেক কৃষকের সঙ্গে আমরা ডে বাই ডে মিটিং করি, কীভাবে কাজটা করলে আরও ভালো হবে, কেমনভাবে আরও প্রোডাক্টিভিটি বাড়ানো যেতে পারে। তো আমরা এখন যেমন প্লটেই কথা বলছি।
আপনার নাম?
আমার নাম সুপ্রভাত ঘোষ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনার চ্যানেলকেও ধন্যবাদ অসংখ্য, কোম্পানির তরফ থেকে, পুরো টিমের তরফ থেকে।